মঙ্গলবার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় সংলগ্ন নেতাজি ভবনে আইএনটিটিইউসি শ্রমিক ও মুঠিয়া মজদুর ইউনিয়নের বিধানসভা ভিত্তিক বৈঠক সম্পূর্ণ হলো। জানা যায় যে আগামী বছর জানুয়ারি মাসে শ্রমিক ইউনিয়নের কোচবিহার জেলা সম্মেলনকে সফল করতে ও 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এদিনের এই বৈঠক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির কোচবিহার জেলার জেলা সভাপতি পরিমল বর্মন, সহসভাপতি আলিজার রহমান, জেলা সাধারণ সম্পাদিকা মমতা ঘোষ, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার জেলা সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার, জেলা সাধারণ সম্পাদিকা ডাক্তার অঙ্কিতা অধিকারী, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের মেখলিগঞ্জ মহকুমা কনভেনর মনকিশোর শীল, তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ ব্লকের সভানেত্রী ফুলতি রায় সহ অন্যান্যরা।
এখানে যে শ্রমিক ইউনিয়নে যে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে, সকল দাদা ভাইদের অসংখ্য ধন্যবাদ, এই সুন্দর সভা আপনারা আয়োজন করেছেন। এবং আজকে এই মঞ্চে সঞ্চালনার দায়িত্বে শাহিন্দা রয়েছে। শাহিন্দা বলতে গেলে আমাদের এই মেখলিগঞ্জ বিধানসভার মানে অন্যতম এক উন্নয়নের মুখ। শাহিন্দার জন্য একটা হাততালি হয়ে যাক। শাহিন্দা বরাবরই আমাদের সাথে থেকেছে এবং আজ এখানে মঞ্চে উপস্থিত আমাদের আইএনটিটিইউসি কোচবিহার জেলা জেলা সভাপতি রয়েছেন পরিমল কাকু আছেন, কোচবিহার জেলা সহসভাপতি লক্ষ্মী কাকু, এছাড়াও এখানে অন্যান্য নেতৃবৃন্দ আছে। আমার পাশে ডান দিকে আছে ফুলতি মাসি আছে, মেখলিগঞ্জ ব্লকের মহিলা সভানেত্রী, এছাড়া চ্যাংড়াবান্ধার গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছেন, পরিবহন দপ্তরের সভাপতি রয়েছেন কোচবিহার জেলা, এছাড়াও শ্রমিক ইউনিয়নের জেলা সাধারণ সম্পাদিকা রয়েছেন। সবাইকে আমার প্রণাম ভালোবাসা জানাই এবং সামনের দিকে যারা রয়েছে সবাইকে আমার প্রণাম ভালোবাসা এবং অনেক অভিনন্দন। আজকে এই যে সাধারণ সভা, শ্রমিক ইউনিয়ন, শ্রমিক সংগঠন বলতে গেলে আমাদের মেখলিগঞ্জ বিধানসভায় মানে খুব মজবুত সংগঠন এবং অভিযোগ তো থাকবে। একটু আগে যে ফুলতি মাসি খুব সুন্দর কথা বলেছে যে আমাদের এখানে আজকে জেলা সভাপতি আইএনটিটিইউসি জেলা সভাপতি পরিমল কাকু আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের কি সমস্যা অভিযোগ কাকু আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরবেন এবং আপনারাও আপনাদের সমস্যাগুলো আলোচনা করবেন। কারণ এই ধরনের যে সভা সবসময় হয়তো আমরা হচ্ছে অনুষ্ঠিত মানে সংগঠন সবসময় আমরা এক হতে পারি না। যাই হোক, বিভিন্ন সংগঠনের কাজে আমরা সর্বদাই রয়েছি এবং আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, উনি সর্বধর্ম সমন্বয়ে সর্বদা উনি বিভিন্ন মূল পার্টি থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠন, উনি যেভাবে বিভিন্ন প্রকল্প এবং বিভিন্ন কাজের মধ্যে উন্নয়নমুখী যে প্রকল্প সবার মধ্যে ছড়িয়ে দিয়েছে এবং মেখলিগঞ্জ বিধানসভায় মেখলিগঞ্জ, হলদিবাড়ি এবং এখানে আরেকটি কথা আমি তুলে ধরছি, রাজেশদা রয়েছে, রাজেশদাও হলদিবাড়ি ব্লক।